নন্দা ছুটে এসে Bamdeb বাবাকে বলল, খ্যাপা ঠাকুর, তোমাকে আজ বদ্যি মশাই কচু কাটা করবে। বামদেবের এখন বয়স হয়েছে। সারাক্ষণ জয় জয় তারা, জয় জয় তারা নাম স্মরণে বিভোর হয়ে থাকেন। হঠাৎ তার ডান দিকের বগলে সন্নিপাত ফোড়া হয়। সেই ঘায়ের যন্ত্রণায় বামা খুব কষ্ট পাচ্ছেন। নগেন বাগচি ও নন্দাদাই বাবার সেবায় সর্বদা নিয়োজিত। দূর দূরান্ত থেকে ভক্তরাও আসছেন বামাকে দেখতে। সবাই বামার যন্ত্রণা দেখে ব্যথিত হয়ে সিদ্ধান্ত নিলেন, রামপুরহাট থেকে বৈদ্য এনে চিকিৎসা করাতে হবে। বৈদ্যমশাই এসে বামাকে ভালো করে পরীক্ষা করলেন। বাইরে এসে বৈদ্যমশাই নগেনকে গরম জল করতে বললেন। নগেন গরম জল তৈরি করছেন আর বৈদ্যমশাই ফোড়া কাটার জন্য ছুরি কাঁচি সব গরম জলে ধুয়ে প্রস্তুত করছেন। নন্দা এইসব দেখে ছুটে গিয়ে বামাকে বলল, খ্যাপা ঠাকুর, আজ বদ্যিমশাই তোমাকে কচু কাটা করবে, ছুরি কাঁচি চকচকে করে ধুচ্ছে। বামা নন্দার কথা শুনে ভয় পেয়ে বললেন, কি বললি শালা, বদ্যিমশাই আমাকে ছুরি কাঁচি দিয়ে কাটবে? বামা নন্দাকে বললেন, নন্দা, আমাকে একটু তোলতো। নন্দা তাকে ধরে তুলতেই বামা হঠাৎ মুখ ঘুরিয়ে নিজের ফোড়ার ঘায়ের জায়গায় মুখ লাগিয়ে চুষে ফেললেন। ফোড়ার সমস্ত অংশ নিজেই মুখে নিয়ে খেয়ে নিলেন। তারপর মুখ তুলে শান্ত স্বরে বললেন, জয় তারা।
তারপর নগেনকে বললেন, একটু তামাক সাজিয়ে আনত।
এদিকে বৈদ্যমশাই ছুরি কাঁচি নিয়ে ঘরে এসে বললেন, খ্যাপা বাবা, উঠুন, আমি ঘা কাটব। বামা শান্তভাবে বললেন, তোলেন বাবা বদ্যিমশাই।
বদ্যিমশাই তাকে তুলে দিলেন এবং বললেন, ডান হাতটা একটু তুলুন।
বামা হাত তুলতেই বৈদ্যমশাই হতবাক। বামার বগলে একটাও ঘা নেই। যে ফোড়া তিনি কিছুক্ষণ আগেই দেখেছেন সেটা একেবারে উধাও। তিনি অবাক হয়ে ভাবলেন,
আমি কি স্বপ্ন দেখছি? তারপর ধীরে ধীরে বুঝলেন, এ যে খাঁটি অলৌকিক লীলা। বাইরে সবাই ধন্য ধন্য করতে লাগল বামার অলৌকিক শক্তির জন্য।
ততক্ষণে লগেন তামাক সেজে নিয়ে এলো। বামা লগেনের কাছ থেকে তামাক নিয়ে টান দিলেন। এরপর আবার শান্তভাবে শুয়ে পড়লেন। বয়সের ভারে শরীর শিথিল হয়ে এসেছে, মাংসে আর আগের মতো দৃঢ়তা নেই। অথচ যিনি এত মানুষের রোগব্যাধি সারিয়ে দিতেন, তিনিই কেন নিজের কষ্ট ভোগ করলেন? এর একটিই কারণ, Bamdeb শিক্ষা দিয়ে গেলেন যে মনুষ্য জন্মে যার যেমন কর্ম, তার ফল ভোগ করতেই হয়। রোগ, শোক, যন্ত্রণা এগুলো থেকে কেউই মুক্ত নয়। মানুষকে সেই জীবন শিক্ষাই দিয়ে গেলেন সাধক Bamdeb.